এই আন্দোলনে গত কয়েক বছর ধরে, এক যুগ ধরে মহিলা দলের সদস্যরা, কর্মীরা, নেত্রীরা তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে রাজনৈতিক কমিটমেন্ট, অঙ্গীকার নিয়ে তারা সংগ্রাম করে চলেছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রতিটি কর্মসূচি তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করেছেন এবং জনগণকে তারা এই আন্দোলনের শরিক হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমাদের কয়েকজন নেত্রী তারা মাসের পর মাস কারাভোগ করেছেন। কোন সভ্য দেশে এই ধরনের আচরণ মহিলাদের সঙ্গে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আমাদের দেশে সেই ভয়াবহ কাণ্ডটা সম্পাদিত হচ্ছে। আমি সবসময় যে কথাটা বলি, অনেকে সেটা আবার একটু আপত্তি করেন, তিনি একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন। তার বয়স খুব অল্প ছিল যখন তিনি নিহত হন এবং তার রাজনৈতিক জীবন ছিল আরো ক্ষুদ্র। ওনাকে বাংলাদেশের মানুষ চিনেছে এমন একটা সময় যখন বাংলাদেশের মানুষের একটা নেতৃত্বের কণ্ঠ শোনার প্রয়োজন ছিল, যে কণ্ঠ তাদেরকে দিক নির্দেশনা করবে, যে কণ্ঠ তাদেরকে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রাণিত করবে, সেই কণ্ঠটা তারা শুনেছিল এই তখনকার দিন ৭১ সালে। আজকে আপনারা অনেকেই, তখন হয়তো অনেকের জন্মও হয়নি তখন, ১৯৭১ সালের ২৬শে মার্চ রাতে যখন গোটা দেশ, গোটা জাতি, আমরা যখন সবাই একটা দলকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলেছে, আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না। কিন্তু কি করে অস্বীকার করা যাবে সেই মানুষটির অবদানকে, যে মানুষটার আহ্বানে, ঘোষণায় আমরা সেই স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম? এবং যারা এটা করতে চায় তাদের যে ক্ষুদ্রতা, তাদের যে রাজনৈতিক সংকীর্ণতা, সেটাই শুধুমাত্র প্রমাণিত হয়। তারা ইচ্ছে করলেই জিয়া রহমানের নামকে মুছে ফেলতে পারবে না। সত্যকে কখনো জোর করে চাপা দিয়ে রাখা যায় না, বিকৃত করা যায় না। ইতিহাসে সত্য বেরিয়ে আসেই। জিয়া রহমানের সেই নাম, তার ঘোষণা সেভাবেই বেরিয়ে এসেছে এবং তাকে কখনো চাপা দিয়ে রাখা যাবে না।